চল্লিশটা মুশরিক তরবারি ঝনঝন করছে। আবু জেহেল বললে, বের হলে গর্দান কি করে ফেলবো, দুই ভাগ করে ফেলবো। কার গর্দান? নবীজির গর্দান। আমার নবী হাত দিয়ে বালি নিয়ে মারলেন একদিকে, মারলেন কয়দিকে? তা আমি যদি এদিকে মারি ডানে যাবে, বামে যাবে, পিছনে যাবে, কিন্তু মারলেন একদিকে, চতুর্দিকে ঘুরে তাকা চল্লিশ জনের আশি সুকে বালি পৌঁছে গেছে, বালি গিয়ে গেছে। আমার নবী বের হয়ে গেছে, সিদ্দিক আকবরও মাওলা আলী দরজা বন্ধ করে দিছে, আর ওরা সুখ কসলাইতেই আছে, তার মধ্যে আমার নবী বহুদূর চলে গেছে। তা আল্লাহ ডাক দিয়ে বলছেন, হাবিব, চল্লিশ জন মুশরিক তো আপনার ঘর ঘেরাও করে ফেলেছে, বের হলেন কেমনে? তখন আল্লাহর নবী বললেন, মালেক, আমি আমার এই ডান হাত দিয়ে কিছু বালি নিলাম, নিয়ে মারলাম, মারলাম একদিকে, কিন্তু চতুর্দিকে কি হয়ে গেছে, পৌঁছে গেছে। তখন আল্লাহ ডাক দিয়ে বলছেন, মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। হাবিব, আপনি মারেন নাই, হাত আপনার ছিল, আমি আল্লাহ নিজেই মেরে দিয়েছি। তাহলে হাত নবীর মারছেন কে? এটার নাম হচ্ছে হাত টাকার হয়ে যায়, আল্লাহর হয়ে যায়। এই আল্লাহ যখন কাউরে ভালোবাসে, উনি আর সাধারণ কি থাকে না, বান্দা থাকে না, উনি অসাধারণ আল্লাহর ওলি হয়ে যায়। ওনার পাওয়ার এরকম হয়ে যায়, উনি কিছু চাইলে মালিক দিয়ে দেয়, উনি কিছু ধরলে সাই সোনা হয়ে যায়, উনি কোনো দিকে গেলে সেটা বরকতময় হয়ে যায়। সেই জন্য খিজির আলাইহিস সালাম উনি নবী নয়, খিজির আলাইহিস সালাম উনি রসুল নয়। এই যে আপনাদের পালকির চর, উর্কি পালকির চরের বীজ আছে না নাই? এই বীজ নাচার জন্য নয়, এই বীজ ড্যান্স দেওয়ার জন্য নয়। ওলিদের বিচরণের জায়গা হচ্ছে সমুদ্রের পার। খিজির আলাইহিস সালামের জায়গা হচ্ছে কোথায়? সমুদ্রের পার। এই খিজিরকে খিজির বলা হয় কেন? কারণ এই কারণে খিজির যখন কোনো শুকনা মাটিতে পা রাখে, সেখানে সবুজ ঘাস উঠতে শুরু করে দেয়। এটার নাম হচ্ছে খিজির। যিনি গেলে সেখানে কি হয়? মরুভূমিতে পা রাখলে কি হয়ে যায়? গাছ উঠে যায়। শুধু তাই নয়, উনি যেদিকে যায় সেখানে যদি মরা মাছও থাকে, মরা কিছু থাকে, খিজিরের সুগন্ধি পায়া মরা জিনিস জিন্দা হয়ে যায়। এটা হচ্ছে ওলির কারামত। এটা আমার আমার কথা না, সূরা কাহাফের মধ্যে আছে। কিসের মধ্যে আছে? আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছে, খিজিরকে চিনবা কেমনে? চিনবা এইভাবে যে দেখবা মরা জিনিস কি হয়ে যায়, মরা জিনিস জিন্দা হয়ে যায়। এটার নাম বেলায়ত, এটার নাম কারামত। মরা জিনিস কি হয়ে যাচ্ছে? তো মুসা আলাইহিস সালাম একটা মাছ কাটলেন, কোরআন শরীফ এটাকে হৌত বলেছে। হৌত মানে কি? মাছ কেটে এটাকে রান্না করছেন। কেন? কারণ খিজিরকে কয়দিনে কয়দিনে পাওয়া যায় আল্লাহ জানে, সেই জন্য মাছটা নিয়ে নিলেন খাওয়ার জন্য। ঠিক ওই মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, নীল নদ আর আরব ভূমধ্য সাগর যেখানে মিলেছে, ওই জায়গায় যখন গিয়েছে দেখতে পাচ্ছে রান্না করা মাছ হঠাৎ জিন্দা হয়ে গেছে। শুধু জিন্দা হয়েছে না, লাফ দিয়া সমুদ্রে চলে গেছে। এটা কোরআনের ঘটনা, এটা কিচ্ছা কাহিনীর বই থেকে বলি নাই, কোত্থেকে বলছি? সূরা কাহাফ থেকে। তাহলে ওলিদের পাওয়ার আছে না নাই? দিয়েছেন কে? এটার নাম কারামত। এটার নাম কি? সেজন্য বেলায়ত হচ্ছে নবুয়তের দলিল। কিসের দলিল? আমার নবী যে নবী, আমরা কি নবী দেখছি নি? নবীর মর্যাদা দেখছি? দেখি নাই। নবীর মর্যাদা সাহাবীরা দেখছে, আমরা দেখি নাই। তো নবীকে মানছি কেমনে? ওলিদের কারামত দেখার মধ্য দিয়ে নবীকে মানছি। নবুয়ত, এই বেলায়ত নবুয়তের দলিল, আর নবুয়ত তাওহীদের দলিল হয়ে গেছে। এটা দলিল, এটা কি? এটা রেফারেন্স। এগুলাকে অস্বীকার করা যাবে? তো আমি কেন আপনাকে এটা বুঝাইলাম? কারণ সকল বান্দা আল্লাহরে ভালোবাসে। আল্লাহরে ওই সমুদ্রের কথা বললাম, জাহাজ চলে কি চলে না? তা পানি যখন নর্মাল ঠান্ডা থাকে, কোনো উত্তাল নাই, তখন জাহাজ এমনভাবে চলে যেন মনে হচ্ছে রাস্তার উপর আছে। যখন হঠাৎ করে তুফান শুরু হয়ে যায়, তখন একবার ডানে যায়, আরেকবার ওই, এটা কীরকম লাগে জাহাজের ভিতর যে আছে এটা জানে, অন্য কাউরে বোঝানো সম্ভব? তো জাহাজ যখন ঢোলে তখন মুসলমান কি করে? কেউ আজান দেয়, কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়ে। তো হিন্দুরা কি শ্রীরাম বলে না শ্রীকৃষ্ণ বলে? না বৌদ্ধরা কি গীতা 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 বা গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ করে না? তখন দেখবেন হিন্দু, বৌদ্ধ, চাকমা, নাস্তিক সবগুলো বলে আল্লাহু আকবার। তা বিপদে বললে মাওলা জিকির আছে না নাই? আছে। মাওলা জিকির করে না এমন কেউ? আমরাও বিপদে পড়লে মসজিদের প্রথম কাতারে চলে আসি, বিপদ চলে গেলে আমাদেরকে টর্চ লাইট দিয়ে খুঁজি পাওয়া যায় না। কথা ঠিক নেই? আল্লাহও বলছেন তো, বলছেন বড় মুসলমান, তুই বিপদে পড়লে কোথায়? মসজিদে, কোরআনের কাছে। কিন্তু বিপদ চলে গেলে তুই আমারে ভুলে যাস। সেই জন্য আল্লাহ বলে আমি বিপদ দিতে চাই না তো, আমি গজব দিতে চাই না, আমি করুণা দিতে চাই না, আমি তুফান দিতে চাই না, আমি ভূমিকম্প দিতে চাই না। এই কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে কি হয় নাই? হয়েছে। ভূমিকম্প কখন হয়? যখন জেনা বাড়ি যায়। ভূমিকম্প যখন কখন হয়? যখন বেপর্দা বেড়ে যায়। ভূমিকম্প কখন হয়? যখন বান্দা বান্দা হয়ে মালিককে ভুলে যায়। ভূমিকম্প কখন হয়? যখন পুরা দেশের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতা বেড়ে যায়। মালিক বলে আমি আর কন্ট্রোল করতে পারি না, আমার কাহারিয়ত উঠে যায়, জমিন কাঁপায়া দিয়া তোরে মনে করাই দি এই কাঁপানো শেষ কাঁপানো নয়। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ফাইনাল যেদিন কাঁপাবো সেদিন পালানোর কোনো সুযোগ থাকবে না।
সেদিন পালানোর কোনো কি থাকবে না, সুযোগ থাকবে না। তাই আল্লাহ আমাদেরকে আযাব দিচ্ছে, আযাব হিসেবে নয়, সতর্ক হিসেবে। কি হিসেবে? আযাব হলে তো ফিসি পাওয়া যেত, আযাব হলে তো আমাদেরকে খুঁজি পাওয়া যেত না, কিন্তু আল্লাহ আমাদেরকে কি দিচ্ছে? সতর্ক দিচ্ছে। লকডাউন, শাটডাউন সতর্ক দিচ্ছে, কিন্তু রিজিক বন্ধ করে নাই তো। আর আযাব দিলে রিজিক বন্ধ হইতো। সেই জন্য আল্লাহ আমাদেরকে বারবার সতর্ক দিচ্ছে, কারণ আমাদের বিপদে পড়লে আমরা আল্লাহ ডাকি, বিপদ চলে গেলে আর ডাকি না। এটা আমাদের বাস্তবতা হয়ে গেছে। তো মালিক যেন অভাবের সময়ের চেয়ে সুখের সময়ে, শান্তির সময়ে বেশি আল্লাহ আল্লাহ জিকির করার তৌফিক দান করেন। কারণ আল্লাহ জওয়ানকালের ইবাদত পছন্দ করে। কি কালের? কারণ জওয়ানকালে গুনাহ করতে মন চায়। আল্লাহ ধনী অবস্থায় ইবাদত পছন্দ করে, কারণ যখন অভাব নাই তখন আল্লাহকে আল্লাহ ডাকলে আল্লাহ খুশি হয়। কারণ অভাবে যেই সেইটাই রাখে। রমজানে আল্লাহরা আল্লাহ ডাকে না, এরকম কেউ আসেনি। রমজান দেখবেন সব ঠিক, সব ঠিক, কুটিপতি মসজিদে, গরিব মানুষ কোথায়? কেন? ফ্যাটের কিতা আছে, ফ্যাটে কি আছে, ফ্যাটে কি থাকলে দেখবেন মসজিদে চলে আসছে, কোটিপতিও চলে আসছে, গরিবও। তা আল্লাহ বলছেন রোজা দিছি, কষ্ট দিয়েছি কেন? তুই যেন মালিককে বলে না যাস, আল্লাহর জিকির যেন বাদ না যায়, মালিককে যেন বুঝে না যায়। তাহলে আমরা বান্দা, অনেক বান্দা বান্দা হয়ে নিচের দিকে নেমে গেছে, আসফালা সাফিলিন হয়ে গেছে। অনেক বান্দা বান্দা হয়ে বান্দা তাকে নাই, বেলায়তের সম্রাট হয়ে গেছে।